চলতি বছর ৩৪ হাজারেরও বেশি প্রবাসীকে দেশ থেকে বহিষ্কার করেছে কুয়েত, অভিবাসন ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ। চলতি বছরে কঠোর অভিযান চালিয়ে ৩৪ হাজারের বেশি প্রবাসীকে দেশ থেকে বহিষ্কার করেছে কুয়েত সরকার। স্থানীয় ইংরেজি দৈনিক আরব টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানান, অভিবাসন ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগেই তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। রেসিডেন্সি ও কাজের ভিসার মেয়াদ শেষে অবৈধভাবে অবস্থান, স্পন্সরশিপ আইন ভঙ্গ, জাল কাগজপত্র ব্যবহার সহ বিভিন্ন কারণে এসব প্রবাসীকে আটক ও বহিষ্কার করা হয়। এছাড়া মাদক সংশ্লিষ্ট অপরাধ, চুরি, মারামারি এবং গুরুতর ট্রাফিক লঙ্ঘনের দায়েও অনেককে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। অনেক ক্ষেত্রে আদালতের বিচার ছাড়াই প্রশাসনিক আদেশে বহিষ্কার করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি কুয়েতের দেশীয় নীতির কঠোর বাস্তবায়নের অংশ, যার লক্ষ্য বিদেশি শ্রমিক কমিয়ে নাগরিকদের কর্মসংস্থান বাড়ানো। সরকার জানিয়েছে, আইন অমান্যকারীর প্রতি কোনো ছাড় দেওয়া হবে না এবং বহিষ্কৃতদের বিরুদ্ধে আজীবন প্রবেশ নিষেধাজ্ঞা বহাল থাকবে।